এইমাত্র ইতিমধ্যেই শাকিব অপুর নতুন স্টাইলে ফটোশুটে ধরা দিয়ে এবার ঝড় তুলে ভক্তদের অবাক করে দিয়েছেন অপু। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন এবার শাকিব অপু। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাকিবের সঙ্গে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। এবার ইতিমধ্যেই নতুন লুক প্রকাশ করেছেন শাকিব অপুর। এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন শাকিব অপুর নতুন স্টাইল দেখে। এবার নতুন স্টাইলে শাকিব অপুকে দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।